আজ আপনাদের বলবো রাজা হরিশ্চন্দ্রের গল্প। রাজা হরিশ্চন্দ্র ছিলেন একজন সূর্যবংশীয় রাজা। তিনি ভগবান রামেরও পূর্বপুরুষ ছিলেন। রাজা হরিশ্চন্দ্র একজন সৎ এবং ধার্মিক রাজা ছিলেন। রাজা হরিশ্চন্দ্রের রাজত্বকালে তার প্রজারাও সুখে শান্তিতে ছিলেন। রাজা হরিশ্চন্দ্র প্রচণ্ড দানবীর ছিলেন। তার দানের খ্যাতি সকল স্থানে ছড়িয়ে পড়েছিল। এই সংবাদ ঋষি বিশ্বামিত্রের কাছেও পৌঁছেছিল। ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্রকে পরীক্ষা করবেন বলে ঠিক করেন। সেই মতো ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্রের কাছে এসে তার সমগ্র রাজ্য দাবি করেন। রাজা হরিশ্চন্দ্র ঋষির কথা অনুযায়ী তার সমগ্র রাজ্য দান করে দেন। ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্রের কাছে বিপুল পরিমাণ দক্ষিণাও দাবি করেন। রাজা হরিশ্চন্দ্র তার স্ত্রী শৈবা ও পুত্র রোহিতাশ্বকে বিক্রি করে ঋষি বিশ্বামিত্রকে সেই দক্ষিণা দান করেন। এরপর রাজা হরিশ্চন্দ্র কাশীতে এক চণ্ডালের কাছে নিজেকেই বিক্রি করে দেন। সেখানে তিনি শব দাহ করার কাজে নিযুক্ত হন। কিছুদিন পর তার পুত্র রোহিতাশ্বকে সাপে কামড়ালে তার মা শৈবা হরিশ্চন্দ্রের কাছে নিয়ে আসে। পুত্রের নিথর দেহ দেখে হরিশ্চন্দ্র ভেঙে পড়লেও তিনি কর্তব্যে অটুট ছিলেন। সেই সময় তিনি তার স্ত্রী শৈবার কাছে মৃতদেহ দাহ করার মূল্য দাবি করেন। তার এই ত্যাগ, সততা, কর্তব্যপরায়ণ মনোভাব দেখে স্বর্গের দেবতারা প্রসন্ন হন এবং তাকে আশীর্বাদ করেন এবং সে তার পুত্র এবং রাজত্ব দুটি ফেরত পায়।